এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, সিকিউ ও এমসিকিউ মিলে পাশ দিবে কিনা, অর্থাৎ লিখিত আর নৈর্ব্যক্তিক মিলে পাশ দিবে কিনা, সেই সাথে গ্রেস মার্ক বাড়িয়ে পাশ দিবে কিনা, মূলত দুইটা টপিকের উপর আমি কথা বলবো। অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছে। দেখো, সিকিউ অংশটা হচ্ছে লিখিত একটা অংশ, এটা সাধারণত শিক্ষকেরা দেখে থাকে। এই সিকিউ অংশ যেহেতু শিক্ষকেরা দেখে থাকে, আর এমসিকিউ অংশটা বোর্ড কর্তৃপক্ষ দেখে থাকে, তারা ওএমআর মেশিনের সাহায্যে এটা দেখে থাকে। আর সিকিউ অংশে শিক্ষকরা কিভাবে দেখে গ্রেস মার্ক দেওয়া হয় কিনা? অবশ্যই গ্রেস মার্ক দেওয়া হয়। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে লিখিত যে অংশটা সেটা আমরা দেখে থাকি, হয়তো বা 1 বা 2 নাম্বার যদি কম পায় আমরা চেষ্টা করি যে 1 বা 2 মার্ক বাড়িয়ে তাদেরকে পাশ দেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থী ভাবে হয়তো বা এমনি ভুল বলে, ও এমনি কিন্তু ভুল না। সিকিউ অংশে যদি 23 পাওয়া লাগে পাশ করতে, সেক্ষেত্রে যদি 21 পায় তাহলে আমরা চেষ্টা করি যে 23 দিয়ে তাকে পাশ দেওয়া যায় কিনা, অর্থাৎ খাতাটা আবার পুনরায় দেখি, দেখার পরে কোনটায় হাফ মার্ক দিয়েছি ওখানে 1 মার্ক দেই, কোনটায় 1 মার্ক দিয়েছি ওখানে 1.5 মার্ক দেই, এইভাবে দিয়ে কিন্তু তাকে পাশ দেওয়ার চেষ্টা করি এবং সে অনুযায়ী কিন্তু সে পাশ করে। এখন এমসিকিউ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এমসিকিউ দেখা গেল যে 1 বা 2 নাম্বার যদি কম পায় সেক্ষেত্রে কিন্তু পাশ মেলে না অনেক শিক্ষার্থী। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সিকিউ এমসিকিউ মিলে পাশ দিবে কিনা, এটা কিন্তু অনেকে প্রশ্ন করেছে। দেখো, শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যে কোনো খয়রাতি নাম্বার দেওয়া হবে না, তবে তিনি বলেন নাই যে সিকিউ ও এমসিকিউ মিলে পাশ দিবে কিনা। সিকিউ ও এমসিকিউ মিলে কোনোবারই পাশ দেওয়া হয় না। 2017 2016 সালে কিন্তু সিকিউ এমসিকিউ মিলে পাশ দেওয়া হয়েছে, কিন্তু এবারের ক্ষেত্রে অর্থাৎ 2017-এর পর থেকে সিকিউ আর এমসিকিউ মিলে পাশ দেওয়া হয় না, তাই তোমাদের ক্ষেত্রেও সিকিউ আর এমসিকিউ মিলে পাশ দেওয়া হবে না। আর দ্বিতীয়ত গ্রেস মার্ক বাড়িয়ে পাশ দিবে কিনা, যেহেতু সিকিউ অংশে বা লিখিত অংশে শিক্ষকেরা বলেছে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি গ্রেস মার্ক দেওয়ার জন্য। এখন গণিতের কথা বলি, গণিতে একটা শিক্ষার্থী দেখা যাচ্ছে 2 লাইন বা 4 লাইন লিখেছে, ওই 2 লাইন বা 4 লাইন যদি হয় সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি তাকে পাশ দেওয়ার জন্য বা তাকে নাম্বার দেওয়ার জন্য, অর্থাৎ যতটুকু লিখেছে তাকে আমরা ততটুকুই মার্ক দিয়েছি। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষের নির্দেশ আছে, যার কারণে কিন্তু আমরা মার্ক দিয়েছি। এখন এবারে শিক্ষা উপদেষ্টা বলেছে যে আমরা কোনো খয়রাতি নাম্বার দিব না, তারপরেও কিন্তু এবারের নিয়ম নীতি অনুসারে গত পূর্বের যে নিয়ম নীতি সেইটা কিন্তু আমরা অনুসরণ করেছি, শিক্ষকরা কিন্তু এমনটাই বলেছে। আর এমসিকিউ যে বিষয়টা, এমসিকিউ এর যে গ্রেস মার্কটা, এটা কিন্তু সাধারণত দেওয়া হয় না।
কিংবা আমরা প্রতি বছর দেখি দেওয়া হয়। এখন দেওয়া হয় না দেওয়া হয় এটা বলতেছি কেন? কারণ এমসিকিউতে ১ নাম্বারের জন্য অনেক শিক্ষার্থী ফেল করে। আমরা লক্ষ্য করেছি ২০২৪ সালে, ২০২৩ সালে অনেক শিক্ষার্থী বলেছে আমার এমসিকিউ ৭টা, ৮টা, ৯টা হয়েছে, আমাকে কি পাশ দেবে? পরবর্তী যখন রেজাল্ট দিল তখন কিন্তু তারা ঠিকই পাশ করেছে। কিভাবে পাশ করলো? তাহলে দেখা গেছে যে এমসিকিউতে গ্রেস মার্ক দেওয়া হয়েছে। এখন অনেক শিক্ষার্থী আছো, উদ্বিগ্ন আছো যে আমার এমসিকিউ ঠিক মতো হয় নাই, ৫টা, ৬টা, ৭টা, ৮টা, ৯টা এরকম হয়েছে, ১ মার্কের জন্য আমি পাশ করতে পারবো না, আমাকে ১ মার্ক, ২ মার্ক বা ৩ মার্ক বাড়িয়ে পাশ দিবে কিনা। এখন এইটা আমি বলবো যে শিক্ষা বোর্ড অবশ্যই দিবে। গ্রেস মার্ক যদি না দেয় তাহলে কিন্তু অসংখ্য শিক্ষার্থী তারা পাশ করতে পারবে না। এখন গ্রেস দেখো ১ মার্ক যদি বাড়িয়ে না দেয় তাহলে যেগুলো ৯ পাইছে সেগুলো কিন্তু কিছুতেই পাশ করবে না। ৯ পাইছে অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী মনে করো যে ৯ পাইছে, এই ১ মার্ক বাড়িয়ে ১০ যদি না দেয় তাহলে সে পাশ করবে না। তাহলে তখন কিন্তু তারা ১ মার্ক বাড়িয়ে বা ২ মার্ক বাড়িয়ে এমসিকিউতে পাশ দিলেও দিতে পারে বা দেয়। এটা কিন্তু আমাদেরকে বলে না বা তোমাদেরকেও বলবে না বা বলার কোনো অপশন রাখে না। যেহেতু খয়রাতি নাম্বারের কথা বলেছে শিক্ষা উপদেষ্টা, এই খয়রাতি নাম্বারটা প্রতি বছর দেয়, এবছরেও দিবে, এটা কোনো সমস্যা নাই, তোমরা টেনশন করার দরকার নেই, একদম টেনশন করো না। দেখা যাক সামনে রেজাল্টে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।